এটা দেখার সময় নাই। রাষ্ট্রীয় ইস্যুতে আমাদের সবার এক হতে হবে। মুষ্টিবদ্ধ হাত তুলে দেশ রক্ষার সংগ্রামে আমাদের সবার ঝাঁপিয়ে পড়তে হবে। চিল্লে এখন ঠিক কিনা? যেভাবে আমরা উনিশশো একাত্তর সালে ঝাঁপিয়ে পড়ে আমাদের এই দেশকে আমরা রক্ষা করেছি কিনা? নিরাপদ সড়ক চাই আন্দোলন করেছে যুবকেরা, চব্বিশের গণ অভ্যুত্থান ঘটিয়েছে যুবকেরা, চিল্লা এখন ঠিক কিনা? যুবকরা সব জায়গায় সমাজের সংস্কারের ভূমিকা রাখে। আজকে এই যে নবজাগরণ সামাজিক সংগঠন, এই সংগঠনটাও যুবকদের, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য বিশ্বনবী বলেছেন সাবাবাকা কবলা হারামিকা। বিশ্বনবী বলেন, ও যুবক, তোমার যৌবনকে তুমি কাজে লাগাও। কিয়ামতের ময়দানে বিশ্বনবী বলেছেন সাত শ্রেণীর মানুষের জন্য আল্লাহর আরশের নিচে বিশেষ স্পেশাল জায়গা হবে। ওই ছায়ার নিচে এক শ্রেণীর যুবকদেরকে বিশ্বনবী বলেছেন আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। সুবহানাল্লাহ। অনেক যুবক আসছে আজকে, আলহামদুলিল্লাহ পড়েন। সাবাবাকা কবলা হারামিকা, যৌবন হারিয়ে যাওয়ার পূর্বে যৌবনের কদর করো। যুবকদের আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস। যুবকরা চাইলে সমাজটাকে পাল্টে দিতে পারে, ঠিক কিনা? যুবকরা চাইলে গোটা সমাজের মেকানিজম, গোটা দেশের সিস্টেমটাকে পরিবর্তন করে দিতে পারে। এক হাদি গুলি লাগছে কোথায়? ঢাকায়। পুরো বাংলাদেশ কেমন যেন আগুন ধরে গিয়েছে, চিল্লে এখন ঠিক কিনা? আজকে দেখলাম সব এক। এই ইস্যুতে কে কোন দল করে এটা দেখার সময় নাই। রাষ্ট্রীয় ইস্যুতে আমাদের সবার এক হতে হবে। মুষ্টিবদ্ধ হাত তুলে দেশ রক্ষার সংগ্রামে আমাদের সবার ঝাঁপিয়ে পড়তে হবে। চিল্লে এখন ঠিক কিনা? যেভাবে আমরা উনিশশো একাত্তর সালে ঝাঁপিয়ে পড়ে আমাদের এই দেশকে আমরা রক্ষা করেছি, আমাদের বিজয় দিবস, ঠিক কিনা? আমরা তাদের জন্য দোয়া করি। এ দেশের জন্য যারা প্রাণ দিয়েছে, রক্ত ঢেলে দিয়ে দেশকে যারা স্বাধীন করেছে, আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। চিৎকার করে বলেন আমিন। দেশ এবং স্বাধীনতার পক্ষে যারা, আমরা তাদের পক্ষে। দেশের কল্যাণ যারা চায়, আমরা তাদের পক্ষে। অনতিবিলম্বে অনতিবিলম্বে হাদি ভাইকে যারা গুলি করেছে এদের ধরে বিচারের আওতায় আনতে হবে। চিল্লা এখন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে বোঝার, আমল করার তৌফিক দান করুক। সকলে পড়ি আমিন। সাবাবাকা কবলা হারামিক, যুবক, বিশ্বনবী তোমাকে কত মায়ার ডাক দিয়েছেন। যৌবনকে কদর করো। যৌবনের ইবাদত বৃদ্ধ বয়সের ইবাদতের চাইতে অনেক বেশি। সরকারি চাকরি করলে মানুষ যেরকম ঘরে ঘরে বসে বৃদ্ধ বয়সে পেনশন পায়, তুমি আজকে যৌবনের উচ্ছ্বাস আর যৌবন দিয়ে তুমি আল্লাহর ইবাদত করবে, বৃদ্ধ বয়সে তোমার আমল নামায় আমলগুলো ফ্লাক্সিলোড হবে। পড়েন সুবহানাল্লাহ। এই জন্য এই যৌবনকে কাজে লাগানো দরকার আছে না নাই? আজকে যুবক যুবকদের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে।
যুবকদের চরিত্র নষ্ট হওয়ার প্রথম হাতিয়ার হচ্ছে মাদক। আছে না নাই? সমাজের রন্ধ্রে রন্ধ্রে মাদক ঢুকেছে। আগে ইয়াবা ছিল কলেজ ইউনিভার্সিটিতে, এটা এখন নেমে আসছে হাই স্কুলে। হাই স্কুল থেকে এখন নেমে আসছে প্রাইমারিতে। ছোট্ট ছোট্ট পোলাবানো ইয়াবা খায়, জোরে বলেন ঠিক কিনা? দুই নাম্বারে আছে স্মার্টফোন, মোবাইল। এই যে মোবাইল, এটার মধ্যে পুরো সিনেমা ঢুকানো। কি চাই আপনার? আপনি যা চান এটার মধ্যে তাই পাবেন। শাহরুখ খানের ডান্স দেখতে চান, হৃতিক রোশনের ডান্স দেখতে চান, এটাও পাবেন। আবার মোবাইলে সার্চ দিয়ে যদি আজহারির ওয়াজ শুনতে চান, ওইটাও পাবেন। জোরে বলেন ঠিক কিনা? এখন সিদ্ধান্ত আপনার নিতে হবে, আপনি কি করবেন? এই ফোনটাকে কি আপনি জান্নাতের কাজে লাগাবেন নাকি জাহান্নামে যাওয়ার কাজে লাগাবেন? এই সিদ্ধান্তটা আপনার নিতে হবে। তিন নম্বরে এই যুবকদের চরিত্র নষ্ট করার জন্য আছে পর্নোগ্রাফি। খুব সহজলভ্য জিনিস, যেগুলো আজকে আমাদের সমাজের একটা ক্যান্সার হয়ে দাঁড়িয়েছে। যুবকদের চরিত্র নষ্ট করার জন্য পর্নোগ্রাফি খুব সহজলভ্য হয়েছে। যুবক, তোমার হাতে আর পায়ে ধরে বলে যাই, কেয়ামতের ময়দানে তুমি যে ফোনের নিচে, লেপের নিচে বসে বসে এই ফোনগুলোতে স্ক্রোলিং কি করো, এগুলো কিন্তু আল্লাহ লিখে রাখতেছে। জোরে বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীমে বলেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহু আকবার। আবার আল্লাহ তাআলা সূরাত বনি ইসরাঈলের মধ্যে ইরশাদ করেছেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তা'iরা ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা মানুষের সাথে আমি আল্লাহ তাআলা একটা সিসি ক্যামেরা ফিট করে দিয়েছি। প্রতিটি মানুষের গলার সাথে আল্লাহ একটা সিসি ক্যামেরা দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। কিয়ামতের ময়দানে ওই সিসি ক্যামেরা আল্লাহ তাআলা বের করবেন। আল্লাহ বলবেন, যুবক দেখো তুমি কি করেছো, গোপনে করেছো, প্রকাশ্যে করেছো, আলোতে করেছো, অন্ধকারে করেছো, কেউ দেখে নাই তুমি ভেবেছো, কিন্তু তোমার সিসি ক্যামেরায় সব রেকর্ড হয়ে আছে। ওই দিন আল্লাহর সামনে তুমি না স্বীকার করতে পারবে না, লজ্জায় তোমার মাথা কাটা যাবে, ঠিক কি না? কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এই দুই কান্দে দুই ফেরেশতা আছে না নাই? এগুলা লিখতেছে। সম্মানিত ভাইয়েরা, চার নম্বরে এই সম্পর্ক নষ্টের জন্য, যুবকদের চরিত্র নষ্টের জন্য আছে অবৈধ প্রেম সম্পর্ক, প্রেম প্রীতি, জি এফ বি এফ, এই সম্পর্ক।